স্বর্ণেন্দুর সাথে কি বিচ্ছেদ হচ্ছে Shruti দাসের? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। বর্তমানে ছোট পর্দায় রাঙ্গাবউ ধারাবাহিকে অভিনয় করছেন অভিনেত্রী Shruti Das. ত্রিনয়নী দেশের মাটি ধারাবাহিকে মুখ্য চরিত্রে অভিনয় করে জিতেছিলেন দর্শকদের মন। তবে দেশের মাটির পর বেশ কিছুদিন হাতে কাজ না থাকায় পর্দার আড়ালে ছিলেন। এর আগে ভালো সুযোগ না পাওয়া একাধিকবার বেশ কিছু সংবাদ মাধ্যমে অভিনেত্রীকে বলতে শোনা যায়, আমি তো ইন্ডাস্ট্রির ভাষায় অসাধারণ অনন্য তথাকথিত নায়িকা নই, তাই আমায় নিয়ে অন্য ধরনের গল্প ভাবতে হয়। এমনকি অভিনেত্রী গায়ের রং নিয়ে তেয়ে এসেছিল কটাক্ষ। যদিও অন্যায় নিয়ে কখনো চুপ থাকেননি শ্রুতি। সোশ্যাল মিডিয়ায় তার প্রতি অন্যায় নিয়ে বরাবর রুখে দাঁড়িয়েছেন তিনি। সম্প্রতি Swarnendu Samaddar এর সাথে বিচ্ছেদ প্রসঙ্গে অভিনেত্রী বলেন, হ্যাঁ, আমার আর স্বর্ণেন্দুর সম্পর্ক নিয়ে গুজব রটিয়ে পড়েছে চারদিকে। আমার আর স্বর্ণেন্দুর সম্পর্ক এখন খুবই ভালো, দয়া করে আপনারা এসব গুজব রটাবেন না। তো বন্ধুরা, স্বর্ণেন্দুর সাথে Shruti দাসের সম্পর্ক ভালো বলেই দাবি করছে অভিনেত্রী, এটাকে গুজব হিসেবে দাবি করছে। এ বিষয়ে তোমাদের মন্তব্য কী কমেন্ট করে জানাও। ধন্যবাদ।